Radhe Radhe, কেমন আছো বন্ধুরা? আজকে কোনো রান্নাবান্না নয়, আজকে আমি আমার কানহার গাছের ফুল দেখাবো তোমাদেরকে এবং তার সাথে কানহার পূজা। এই যে পদ্ম ফুল ফুটেছে, জবা ফুল, তারপরে এইদিকে সাদা ফুলগুলো আছে, আকন্দ, বেলপাতা, তুলসী পাতাও তো আমাদের বাড়ি একদম বন। মোটামুটি আমার বাড়িতে যা ফুল হয় ভগবানের কৃপায় আমার মনে করি যে আমি অনেক কিছু পেয়েছি ভগবানের কাছ থেকে। যাই হোক, সেই ফুল দিয়ে আমি সব ঠাকুরের জন্য মালা গাঁথলাম। আমি গীতা, এখানে রাধা মাধব, নৃসিংহদেব, জগন্নাথ, বলরাম, সুভদ্রা মহারানী, এখানে মহাপ্রভু, নিত্যানন্দ প্রভু, অদ্বৈত প্রভু, গদাধর প্রভু, শ্রীবাস ঠাকুর, দেবাদিদেব মহাদেব। আমি এই সাইডটায় আমার মা মনসা, মা লক্ষ্মী আর হনুমানজি রয়েছে। তা আমি এরকমভাবে সাজিয়ে গুছিয়ে পুজো দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করেছি। তো গতকাল আমি ভিডিও দিতে পারিনি, একটু অসুবিধা ছিল, যেই কারণে আজকে একটু সোমবারের পুজোটাও তোমাদের সঙ্গে আমি একটু শেয়ার করে নেব। তো লাস্টে ফাইনালি আমার এতটা ফুলই বেঁচে গেছিলো, আমি ঠাকুরের সামনে এরকমভাবে একটা স্বস্তিক চিহ্ন মতো করে ফুলের আলপনা দিয়ে দিয়েছি। এখন আমি সোমবার আজকের পুজো যেটা মহাদেবকে এইভাবে সাজিয়েছি। এই আমার গোপাল সোনা। হ্যাঁ, তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে like share comment subscribe করে পাশে থেকো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবে ফেসবুক পেজটা অবশ্যই লাইক করে দিও। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Radhe Radhe.